তো আমি প্রপার গাইডলাইনটা খুঁজছি যে আসলে কোথা থেকে প্রপার গাইডলাইনটা পাবো বা কীভাবে করব বা কোথায় যাব। তো দীপ্তির ফেসবুক পেজের মাধ্যমে আমি দীপ্তিতে আসি। এখান থেকে আমার ফ্রিল্যান্সার হওয়ার যাত্রা শুরু। তো আমি মনে করি যে মানুষ কষ্ট করলে বা মানুষ যদি পরিশ্রম করে মানুষ সব কিছুই সম্ভব করতে পারে। তো আমি কখনো বসে থাকি নাই, কখনো যদি ব্যর্থ হই আবার চেষ্টা করতাম। আমার একটা যদি রিজেক্ট করে তখন আমি পুনরায় আবার ট্রাই করতাম। একটার জায়গায় আমি আরও পাঁচটা ট্রাই করতাম। এমন এমন সময় ছিল যে আমার যে আমি রাত্রে চারটা পাঁচটা পর্যন্ত বসে কাজ করতাম। কাজ করে দেন আমি আবার সকালে সাতটার দিকে ক্লাসে এসে অ্যাটেন্ড করতাম। আসলে আমাদের যে এই মেন্টররা ছিল তাদের অভিজ্ঞতা এবং স্কিল এক্সপার্টিসের মাধ্যমে আমাদেরকে যে প্রপার গাইডলাইনটা দিয়েছে, এবং আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই ট্রেনিং চলাকালীনের আগেই আমি ফ্রিল্যান্সিং বা যে কোনো সাইট থেকে আমি আর্ন করব। তো আসলে সেভাবে স্যাররা ওইভাবে গাইডলাইন দিত আমাদেরকে, বা আমরাও স্যারদেরকে ওইভাবে সবসময় বলতাম স্যার কীভাবে আসলে কীভাবে করতে পারবো। তখন স্যাররা আমাদেরকে সবসময় যে এখান থেকে গাইডলাইনটাকে অনুসরণ করে আমরা বাসায় আবার ট্রাই করতাম, প্র্যাকটিস করতাম। দেন এইভাবেই আসলে স্যারদের যে সহযোগিতাটা বা স্যারদের যে মোটিভেশনটা, এটা সবসময় আমাদের সাথে ছিল।